মনোবীক্ষণ পলিক্লিনিক,
চিকিৎসার জগতে এক দশক।
এখন এখানে সব বিষয়ে ডাক্তারবাবু এক ছাদের তলায়।
ফোন করুন seven four triple seven nine nine five one five এই নম্বরে।
দিনে দুপুরে এক জুতো ব্যবসায়ীকে ধারালো অস্ত্র দিয়ে কোপানোর অভিযোগ। ঘটনাটি ঘটেছে হরিহরপাড়ার শঙ্করপুর পাথরঘাটা এলাকায়। পরিবার সূত্রে খবর, বৃহস্পতিবার দুপুরে জুতো বিক্রি করে বাড়ি ফিরছিলেন জামাল উদ্দিন মণ্ডল। সেই সময় নেশাগ্রস্ত অবস্থায় বাপি বলে এক ব্যক্তি কোনো কারণ ছাড়াই তার উপর ধারালো অস্ত্র দিয়ে কোপ মারে। ঘটনাস্থলেই রক্তাক্ত অবস্থায় সাইকেল থেকে পড়ে যান ওই ব্যক্তি। স্থানীয়দের তৎপরতায় তাকে নিয়ে আসা হয় hariharpara ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে। পরে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তরিত করা হয়। সেখানেই চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন তিনি। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। hariharpara থানার পুলিশ অভিযুক্তের খোঁজে তল্লাশি চালাচ্ছে।
ব্যবসা থেকে আসছিল, আসতে আসতে ও রাস্তা ধরে ও সাইকেলে চড়ে আসছিল আর একটা কোপ মেরেছে। তো ওই ছেলেটা, এ, বাপি।
কে মেরেছে? হুম, বাপি।
বাপি ছেলেটা এবারে কোপ মেরেছে, তো হুটে পালিয়েছিল, সাইকেল মাইকেল ফেলে দিয়ে পালিয়েছিল। আর অমনি আবার ধরে তাই দিয়ে কোপাইছে।
কি দিয়ে কোবালো?
হাইসে ছিল হাতে, হাইসে আমাদের বাড়িতে হামালতি করতে গেছিল সব।